বহুদিন ধরে বহু পথ পেরিয়ে পা দুটি থামল এমন এক নদীর তীরে, যেখানে ঠাঁই নেই, পুরোটাই চোরাবালি। তোমায় নিয়ে লেখা একটি কবিতা তুমি চেয়েছিলে, কিন্তু দেওয়া হলো না। সেই সময়টাও তুমি দিলে না। কেন এত অল্প সময় নিয়ে এসেছিলে? পদ্মপাতার পানির মতো কেন তুমি হলে? ধরার আগেই গড়িয়ে গেলে। হে বিধাতা, তুমি আমায় পদ্মপাতা কেন বানালে? যে বুকে ঠাঁই নাই, ছোঁয়া দিয়েই হারিয়ে যায়। আমায় সংকুচিত করে দাও, যেন যেতে চাইলেও যেতে না পারে। আমি আঁকলে রাখব রোদ বৃষ্টি ঝড়ে। যদি কিছু নাই দাও, তবে স্বপ্নগুলো ভেঙে দিয়ে কঠিন অ্যাসিডে পুড়িয়ে দিও। আমি দেখলেও ভয় পাই যেন। আমাকে দাঁড় করিয়ে দাও এমন এক স্থানে, যার চারপাশে চোরাবালি, আমি টপকাতে না পারি। যেই আসবে ধরতে, সেই যাবে তলিয়ে। আহা, আমি চোরাবালিতে পড়েছি, আমার আর মুক্তির কোনো পথ নেই। এখানেই আমার অবসান। হে পৃথিবী, বিদায়। না, তোমার অবসান এখানেই না, আরও কিছু পথ হয়তো তোমায় যেতে হতেও পারে। শেষ অবধি চেষ্টা করো প্রাণপণে। যদি তাতেও না পারো, তবে ভেবে নিও পথ ছিল না আর বাকি। তবু তুমি জয়ী, তুমি জয়ী।